ঘানা সাম্রাজ্যের উৎপত্তি হয়েছিল পশ্চিম আফ্রিকার সাহারা প্রান্তে, আজ থেকে প্রায় ১০০০ বছর আগে। তাদের পরিচয় ছিল ওয়াগাদু সাম্রাজ্য নামে, যার ইতিহাসে মিশে আছে সোনা আর বীরত্ব। ঘানার রাজারা ছিল শক্তিশালী ও ধনী। তাদের সম্পদের মূল উৎস ছিল সোনা। তারা নিয়ন্ত্রণ করত সাহারা মরুভূমি পেরিয়ে যাওয়া সোনা ও লবণের বাণিজ্য পথ। এই সাম্রাজ্যের রাজধানী ছিল কোম্বি সেলেহ, দুটি অংশে বিভক্ত শহর। এক পাশে ছিল মুসলিম বণিকদের এলাকা, আরেক পাশে স্থানীয় রাজার দরবার। আরব ইতিহাসবিদ আল বকরি লিখেছেন, এই শহর ছিল বহু জাতির মিলনস্থল। লবণ ছিল সাহারার সাদা সোনা, জীবনের জন্য অপরিহার্য বস্তু। ঘানার সৈন্যরা ছিল ভয়ঙ্কর সাহসী। তীর, ধনুক আর বল্লম ছিল তাদের অস্ত্র। রাজাদের সম্মানের হাজারো মানুষ একত্র হতো, উৎসব, সঙ্গীত আর নৃত্য মুখরিত হতো রাজপথ। প্রাচীন ঘানা সাম্রাজ্যের সেনারা ছিল পেশাদার। তারা নিয়মিত প্রশিক্ষণ নিত রাজকীয় প্রাঙ্গণে। রাজপ্রাসাদের দেয়াল ছিল মোটা মাটির, যার উপরে পাহারাদাররা থাকত সব সময় প্রস্তুত। ঘানা রাজারা নিজেদের দেবতার প্রতিনিধি বলে মনে করতেন। প্রজারা তাদের উপাসনা করত। ধর্মঘট এবং উৎসর্গ ছিল সমাজের গুরুত্বপূর্ণ অংশ। জীবন ছিল দেবতাদের করুণায় বাঁধা। প্রতিদিন সকালে সূর্যের উদয়ে রাজ্যে বাজত ড্রাম, শুরু হতো কাজের দিন। ঘানার নারীরা ছিল সাহসী, শিল্পে দক্ষ এবং পরিবারের মেরুদণ্ড। শিশুরা ছোটবেলা থেকেই শিখত বংশগান, ইতিহাস আর নিজস্ব ঐতিহ্য। কারিগররা সোনা, লোহা, কাপড় আর মাটি দিয়ে বানাতো নানা চমৎকার সামগ্রী। বাজার ছিল একেবারে প্রাণকেন্দ্র। সবকিছু মিলত এই উৎসবমুখর জায়গায়। দূর দেশ থেকে আসা বণিকরা এখানে এসে বিক্রি করত ঘোড়া, বই আর কাঁচামাল। ইসলাম ধীরে ধীরে ছড়িয়ে পড়ে বণিকদের মাধ্যমে। মসজিদ গড়ে ওঠে শহরের কেন্দ্রে। ঘানার জনগণ ইসলাম গ্রহণ করলেও ঐতিহ্যবাহী বিশ্বাস বজায় রেখেছিলেন বহুদিন। নদী, গাছ ও পাহাড়কে তারা মনে করত পবিত্র আত্মার আবাসস্থল। তাদের ভাষা ছিল সোনিংকে, যা আজও কিছু অঞ্চলে টিকে আছে স্মৃতির মতো। ঘানা সাম্রাজ্য পতনের শুরু হয় বাণিজ্য পথ ঘুরে যাওয়া এবং আল মোরাভিদের আক্রমণে। রাজধানী কোম্বি সেলে ধ্বংস হয়ে যায়, মানুষ ছড়িয়ে পড়ে আশেপাশে। মালি সাম্রাজ্য উঠে আসে ঘানার জায়গায়, কিন্তু ঘানার ঐতিহ্য থেকে যায় ইতিহাসে। আজকের ঘানা দেশের নাম সেই প্রাচীন সাম্রাজ্যের স্মরণে রাখা হয়েছে। এই ইতিহাস হয়তো চাপা পড়েছে, কিন্তু আফ্রিকার গর্ব হিসেবে ঘানা চিরজীবী। ঘানা সাম্রাজ্য ছিল সাহস, সমৃদ্ধ আর সংস্কৃতির এক বিস্মিত জ্যোতিষ্ক। সময় এসেছে তাকে মনে রাখার।